ছাত্র জনতা বাংলাদেশে একটি পরিবর্তনের জন্য শত শত প্রাণের বিনিময়ে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। তো আমাদের এই সরকারের কাছ থেকে প্রত্যাশা অনেক বেশি। হ্যাঁ, আমরা চাই যে একটি গণতান্ত্রিক, সমৃদ্ধশালী, প্রগতিশীল বাংলাদেশ যাতে ভবিষ্যতে আমরা পাই। আমাদের বংশধর, আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি নাতনি সবাই যেন একটি সুন্দর বাংলাদেশ পায়, সেই প্রয়াসেই কিন্তু এত মানুষের আত্মত্যাগ, ছাত্র জনতার এই অভ্যুত্থান। সো আমি ব্যক্তিগতভাবে এই সরকারের সাফল্য কামনা করছি এবং আমি মনে করি যে যে কোনো ভালো কাজ, একটি রাষ্ট্র গঠনের কাজ বা পুনর্গঠনের কাজের সবচেয়ে বড় অংশ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা। Because good governance বা সুশাসন পেতে হলে রুল অফ ল বা আইনের শাসন অত্যাবশ্যক। সো আমি ব্যক্তিগতভাবে এখানে এসেছি আমার একটা বিষয় নিয়ে। আমাকে বেশ কিছুদিন ধরে বিভিন্ন মহল থেকে হুমকি দেওয়া হচ্ছে, আমার প্রাণের উপর হুমকি এসেছে। এবং গতকাল রাতে আমি যখন আমার কাজ শেষ করে, আপনারা জানেন যে আমি একজন কর্মঠ মানুষ, আমার কাজ করতে হয় প্রতিদিন। আমি কাজ থেকে যখন রাতে ফেরত যাচ্ছিলাম আমার ডিওএইচএস এর বাসায়, আমাকে একটি মোটরসাইকেল চালক আমাকে ছায়ার মতো ফলো করে এবং আমি যখন ক্যান্টনমেন্ট গেট দিয়ে ঢুকে যাই, সেই মোটরসাইকেল আরোহী আমাকে কিন্তু ফলো করতে থাকে। একটা পর্যায়ে আমি দেখি তার শার্টের মধ্যে লাল নীল লাইট জ্বালানো এবং সে আমাকে ইশারা করছে থামার জন্য। তো আমি বুঝতে পারছিলাম না যে এটা কে, কারণ সাধারণত ক্যান্টনমেন্টের ভিতরে তো এমপিরা থামায়। তো আমি থামিয়েছি কারণ তার লাল নীল লাইট দেখেছিলাম। থামাবার পর তাকে আমি অনেকবার জিজ্ঞেস করলাম যে আপনি কে, আপনার পরিচয় কি, আমাকে কেন থামতে বলছেন? উনি বারবার আমাকে বলছেন যে আমাদের লোক আসবে, আপনার থামতে হবে। তো আমি আবারও বললাম যে কেন, আপনার পরিচয় কি এবং কারা আসবে? তো এক পর্যায়ে আমি তাদের জিজ্ঞেস করলাম আপনি কি আমাকে চিনতে পেরেছেন? উনি বলল হ্যাঁ, আপনাকে চিনতে পেরেছি, আপনি সোহেল তাজ। তখন আমি আরও পাজলড হয়ে গেলাম যে সে তো আমাকে চেনে। তো আবার জিজ্ঞেস করতে থাকলাম। এরকম অনেকবার জিজ্ঞেস করার পর আমি গাড়ি সাইড করে রেখেছি। তাকে ফোনে বলতে শুনলাম যে হ্যাঁ হ্যাঁ, উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে, উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে, আপনারা এখানে এই লোকেশনে আসেন। না না, জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গেছেন, উনি ক্যান্টনমেন্টে ঢুকেছেন। তো এরকম কয়েকবার বলার পর আমি তাকে আবার জিজ্ঞেস করলাম, বারংবার জিজ্ঞেস করলাম পরিচয় কি, কেন আমাকে থামিয়েছেন? সে কোনো সদুত্তর না দিল না। কিছুক্ষণ পর আবার সে ফোনে কথা বলে তারপর আস্তে করে মোটরসাইকেল নিয়ে আমাকে বললে আপনি চলে যেতে পারেন, বলে উনি চলে গেল। সো আমার কাছে যেটা প্রতীয়মান হয়েছে বা আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, সে যেই ব্যক্তির সাথে কথা বলছিল তারা অন্য স্থানে অবস্থান নিয়েছিল। তো তারা ভেবেছিল আমি হয়তো মহাখালী দিয়ে যাব এবং আমি যেহেতু ক্যান্টনমেন্ট দিয়ে এসেছি, সে বারবার বলার চেষ্টা করছিল যে আমি ক্যান্টনমেন্ট জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকেছি। সো এটা আমি মনে করছি, আমার অনুমান যে এখানে একটা দুরভিসন্ধি ছিল, এখানে একটা দুর্ঘটনা বা অঘটন ঘটাবার পরিকল্পনা ছিল। সো আমি আজকে এই বিষয়গুলো নিয়ে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অবহিত করতে এসেছি এবং আমি মনে করি যে বাংলাদেশের সকল নাগরিকের ব্যক্তি নিরাপত্তার অধিকার আছে এবং আমি তাকে বলেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই যেন অতি দ্রুত উন্নতি করেন এবং উনি আশ্বাস দিয়েছেন যে উনি দেখছেন এবং সার্বিকভাবে ওনার মনোযোগী হয়েছেন। এবং আমার যে বিষয়টা দেখেন, আমি একজন সাধারণ নাগরিক বর্তমানে, কিন্তু আমার একটা পরিচয় আছে। তো এই পরিচয়ের কারণে অনেক মহল থেকে কিন্তু অনেক কিছু করারই হয়তো প্রয়াস থাকতে পারে। তো সেই জন্য আমি তাকে বলেছিলাম এবং অবহিত করতেই আমি এসেছি অতীতে।
আপনি একটা চিঠি নিয়ে আসছেন যে আপনার
সেটা একটা ব্যক্তিগত বিষয়, সেটা আমি আলাপ করতে চাচ্ছি না।
আপনি কেন মনে করছেন যে আপনার একটা পরিচিতি আছে, যে আপনার প্রতি অনেকে মানে আপনার ভয়টা যে পাচ্ছে, সিকিউরিটি মনে করছেন নিজেকে?
দেখেন, আমি নিজেকে সাধারণ নাগরিক মনে করি। আমি নিজে আমার নিজের গাড়ি চালাই, আমার ড্রাইভার নাই, আমি নিজেই যাতায়াত করি। আমি চেষ্টা করি একদম সাধারণ মানুষের মতোই চলাফেরা করতে। আমার একটা ফিটনেস সেন্টার আছে, আমি সেখানে কাজ করে আমি আমার দিন চালাই। হ্যাঁ, তো আমি অনেস্টির সাথে আমি কাজ করেছি। আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, আমার দায়িত্ব আমি নীতির সাথে, আদর্শের সাথে, সততার সাথে আমি পালন করতে চেয়েছি। আমি অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলাম এবং পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে আমি পদত্যাগ করার পরেও সময় সময় কিন্তু আমার উপরে নানাভাবে নানা কিছু করা হয়েছিল। 2013 সালে আমার এক ভাগিনা রাকিবকে পুলিশ নিয়ে নির্যাতন করেছিল, সেটা নিয়েও মামলা হয়েছিল। পরবর্তীতে 2018-19 সালে আমার আরেক ভাগিনা, ওকে কিন্তু অপহরণ করে এই যে আজকে যে আয়নাঘর আছে, সেই আয়নাঘরে 11 দিন রাখা হয়েছিল। আমি কিন্তু সে সময় প্রতিবাদ করেছিলাম গুম, খুন, হত্যার বিরুদ্ধে এবং আমি অনেক কষ্ট করে, অনেক কায়দা করে আমার ভাগিনাকে উদ্ধার করে এনেছিলাম এবং আমি সেই সময় কিন্তু বারবার বলেছিলাম এরকম ঘটনা ঠিক না, এরকম ঘটনা যেন আর কোনোদিনও বাংলাদেশের মাটিতে না হয়। তো আমি সবসময় প্রতিবাদ করে এসেছি আমার অবস্থান থেকে। আমি তো একজন সাধারণ নাগরিক, আমারও তো নিরাপত্তার একটা বিষয় থেকে যায়, তাই না? তো আমার অবস্থান থেকে আমি চেষ্টা করেছি, সবসময় বলেছি, অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি। এবং বর্তমানে আমি যেটা ফিল করছি যে এখানে যেহেতু একটা পরিস্থিতি বিরাজমান আছে। এখানে বিভিন্ন মহলের থেকে স্বাভাবিকভাবে হতে পারে। আমার আরেকটা পরিচয় আছে, আমি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর সন্তান। তো আপনারা স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে আমি সাধারণভাবে চলার চেষ্টা করলেও এই পরিচিতিগুলো কিন্তু আমাকে ছাড়ছে না। তো সেই কারণেই আমি আমার নিরাপত্তা নিয়ে একটু শঙ্কিত, কারণ আমারও অধিকার আছে, আমারও অধিকার আছে একজন সাধারণ নাগরিক হিসাবে বেঁচে থাকার।
তাজ ভাই, আপনার ফেসবুকে কমেন্ট আমি দেখছিলাম, সেখানে অনেকে আপনার পক্ষে বলেছে, বিপক্ষে বলেছে যে গত সরকারের সময় আপনার মতো করে অনেককে পরিচয় দিয়ে তুলে নেওয়া হয়েছে, গুম করা হয়েছে। সেই সময় থেকে তো ট্রেন্ডটা চালু হয়েছে। আগের সরকারকে যেটা করেছে, আপনার কাছে কি মনে হয় সে ধারাবাহিকতায় কি আসছে? বা
এই ঘটনা যেগুলো ঘটেছে আমি সুস্পষ্টভাবে আগেও বলেছি, হত্যা, গুম, নির্যাতন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে বিলুপ্ত করা, এগুলোকে আমি কোনোদিনও সাপোর্ট করিনি এবং আমার অবস্থান থেকে আমি সবসময় এটার প্রতিবাদ করে এসেছি যতটুকু পেরেছি আমি, কারণ আমারও নিরাপত্তার বিষয় ছিল।
Thank you.
একটা বিষয় একটুখানি, সেটা হচ্ছে যে কিছুদিন ধরে এমনি কোনো
আপনাকে কারা ফলো করছে বলে মনে করছেন?
আচ্ছা, আমি ওনার একটা কোয়েশ্চেনের উত্তর দিই।
নির্ভরযোগ্য
আমি মাননীয় প্রধান উপদেষ্টা, সরি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছি এবং ওনার সাথে আলাপ করে আমি এখন সেনাবাহিনীর প্রধানের কাছে আমি আহ্বান করব যে আমি যখন ওই গেট দিয়ে ঢুকেছিলাম, জাহাঙ্গীর গেট, জাহাঙ্গীর গেটে কিন্তু হাই রেজলিউশন সিসিটিভি ক্যামেরা আছে। তো আমাকে যেই মোটরসাইকেল ফলো করেছিল, আমার বিশ্বাস সেই মোটরসাইকেলের লাইসেন্স প্লেট বের করে তার পরিচয় নির্ধারণ করা সম্ভব, সেনাপ্রধান যদি চান। হ্যাঁ, আমি টাইমটাও বলে দিচ্ছি। আমি জাহাঙ্গীর গেট প্রবেশ করেছি 10টা 50 বা 51 থেকে 10টা 55 বা 56-র মধ্যে গতকাল রাতে।
সেনাপ্রধানের কাছে যাবেন এই বিষয়টি।
আমি সেনাপ্রধানের কাছেও জানতে চাবো এটা যেন উনিও তদন্ত করেন, কারণ আপনারা জানেন যে এখানে ঢাকা মহানগরের পুলিশ কমিশনারও ছিলেন, এখন ওনাদের এখতিয়ার নেই ক্যান্টনমেন্টের ভিতরে। সো আমি সেনাপ্রধানের কাছেও আহ্বান জানাচ্ছি এটা তদন্ত করার জন্য।
একটু দাঁড়ান।
আমি এখান থেকে গিয়েই জিডি করব।
কিছুদিন আগে একটি কোনো সমর্থিত সূত্র নয়, বলা হচ্ছিল যে আপনি আওয়ামী লীগের হাল ধরবেন এবং এই জন্য এই ধরনের কোনো পরিস্থিতি হয়েছে কিনা, এই বিষয়ে কোনো বিষয়ে আপনার মন্তব্য আছে কিনা?
আমি আমার কথা স্পষ্ট, আমি বারবার বলেছি আমার রাজনীতিতে আসার কোনোই আগ্রহ নাই। এই পচা নোংরা নষ্ট রাজনৈতিক কালচারে আমি আসার ইচ্ছুক না।
সোহেল ভাই, আওয়ামী লীগের যে এখন যে পরিস্থিতি, 5 তারিখের পর থেকে আওয়ামী লীগের নেতারা আসলে পালিয়ে বেড়াচ্ছে, তাদের কাউকে পাওয়া যাচ্ছে না। সেই সময় আপনি সামনে আসছেন, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে নিরাপত্তা পাচ্ছেন, বিষয়টা যদি আমরা একটু জানতে চাচ্ছি, আপনার কোনো ভয় নাই?
আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলের উপরেই প্রতিহিংসা বা নিপীড়ন করা সঠিক না, সেটা যেই দলই হোক। হ্যাঁ, সো এখানে অনেক নিরীহ নেতাকর্মীরা আছেন, তাদের উপরে অত্যাচার নির্যাতনের আমি নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমি আওয়ামী লীগকে বলবো এবং সকল রাজনৈতিক দলকে বলবো, একটু আত্মসমালোচনা এবং আত্ম উপলব্ধি করে অনুশোচনাটা খুবই প্রয়োজন ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য।
আপনি রাজনীতি ফিরবেন না, এটা কনফার্ম। আওয়ামী লীগের রাজনীতি করবেন।
আমি রাজনীতিতে ফিরবো না, আমি বলে দিয়েছি, আমি এই নষ্ট পচা জঘন্য রাজনীতিতে আমি ফিরবো না। Thank you.
চলো ভিতরে বসো। এই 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 এই।
আসলে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ছাত্র জনতা বাংলাদেশে একটি পরিবর্তনের জন্য শত শত প্রাণের বিনিময়ে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। তো আমাদের এই সরকারের কাছ থেকে প্রত্যাশা অনেক বেশি। হ্যাঁ, আমরা চাই যে একটি গণতান্ত্রিক, সমৃদ্ধশালী, প্রগতিশীল বাংলাদেশ যাতে ভবিষ্যতে আমরা পাই। আমাদের বংশধর, আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি নাতনি সবাই যেন একটি সুন্দর বাংলাদেশ পায়, সেই প্রয়াসেই কিন্তু এত মানুষের আত্মত্যাগ, ছাত্র জনতার এই অভ্যুত্থান। সো আমি ব্যক্তিগতভাবে এই সরকারের সাফল্য কামনা করছি এবং আমি মনে করি যে যে কোনো ভালো কাজ, একটি রাষ্ট্র গঠনের কাজ বা পুনর্গঠনের কাজের সবচেয়ে বড় অংশ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা। Because good governance বা সুশাসন পেতে হলে রুল অফ ল বা আইনের শাসন অত্যাবশ্যক। সো আমি ব্যক্তিগতভাবে এখানে এসেছি আমার একটা বিষয় নিয়ে। আমাকে বেশ কিছুদিন ধরে বিভিন্ন মহল থেকে হুমকি দেওয়া হচ্ছে, আমার প্রাণের উপর হুমকি এসেছে। এবং গতকাল রাতে আমি যখন আমার কাজ শেষ করে, আপনারা জানেন যে আমি একজন কর্মঠ মানুষ, আমার কাজ করতে হয় প্রতিদিন। আমি কাজ থেকে যখন রাতে ফেরত যাচ্ছিলাম আমার ডিওএইচএস এর বাসায়, আমাকে একটি মোটরসাইকেল চালক আমাকে ছায়ার মতো ফলো করে এবং আমি যখন ক্যান্টনমেন্ট গেট দিয়ে ঢুকে যাই, সেই মোটরসাইকেল আরোহী আমাকে কিন্তু ফলো করতে থাকে। একটা পর্যায়ে আমি দেখি তার শার্টের মধ্যে লাল নীল লাইট জ্বালানো এবং সে আমাকে ইশারা করছে থামার জন্য। তো আমি বুঝতে পারছিলাম না যে এটা কে, কারণ সাধারণত ক্যান্টনমেন্টের ভিতরে তো এমপিরা থামায়। তো আমি থামিয়েছি কারণ তার লাল নীল লাইট দেখেছিলাম। থামাবার পর তাকে আমি অনেকবার জিজ্ঞেস করলাম যে আপনি কে, আপনার পরিচয় কি, আমাকে কেন থামতে বলছেন? উনি বারবার আমাকে বলছেন যে আমাদের লোক আসবে, আপনার থামতে হবে। তো আমি আবারও বললাম যে কেন, আপনার পরিচয় কি এবং কারা আসবে? তো এক পর্যায়ে আমি তাদের জিজ্ঞেস করলাম আপনি কি আমাকে চিনতে পেরেছেন? উনি বলল হ্যাঁ, আপনাকে চিনতে পেরেছি, আপনি সোহেল তাজ। তখন আমি আরও পাজলড হয়ে গেলাম যে সে তো আমাকে চেনে। তো আবার জিজ্ঞেস করতে থাকলাম। এরকম অনেকবার জিজ্ঞেস করার পর আমি গাড়ি সাইড করে রেখেছি। তাকে ফোনে বলতে শুনলাম যে হ্যাঁ হ্যাঁ উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে, উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে, আপনারা এখানে এই লোকেশনে আসেন। না না, জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গেছেন, উনি ক্যান্টনমেন্টে ঢুকেছেন। তো এরকম কয়েকবার বলার পর আমি তাকে আবার জিজ্ঞেস করলাম, বারংবার জিজ্ঞেস করলাম পরিচয় কি, কেন আমাকে থামিয়েছেন? সে কোনো সদুত্তর না দিল না। কিছুক্ষণ পর আবার সে ফোনে কথা বলে তারপর আস্তে করে মোটরসাইকেল নিয়ে আমাকে বললে আপনি চলে যেতে পারেন, বলে উনি চলে গেল। সো আমার কাছে যেটা প্রতীয়মান হয়েছে বা আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, সে যেই ব্যক্তির সাথে কথা বলছিল তারা অন্য স্থানে অবস্থান নিয়েছিল। তো তারা ভেবেছিল আমি হয়তো মহাখালী দিয়ে যাব, এবং আমি যেহেতু ক্যান্টনমেন্ট দিয়ে এসেছি, সে বারবার বলার চেষ্টা করছিল যে আমি ক্যান্টনমেন্ট জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকেছি। সো এটা আমি মনে করছি, আমার অনুমান যে এখানে একটা দুরভিসন্ধি ছিল, এখানে একটা দুর্ঘটনা বা অঘটন ঘটাবার পরিকল্পনা ছিল। সো আমি আজকে এই বিষয়গুলো নিয়ে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অবহিত করতে এসেছি এবং আমি মনে করি যে বাংলাদেশের সকল নাগরিকের ব্যক্তি নিরাপত্তার অধিকার আছে এবং আমি তাকে বলেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই যেন অতি দ্রুত উন্নতি করেন এবং উনি আশ্বাস দিয়েছেন যে উনি দেখছেন এবং সার্বিকভাবে ওনার মনোযোগী হয়েছেন। এবং আমার যে বিষয়টা দেখেন, আমি একজন সাধারণ নাগরিক বর্তমানে, কিন্তু আমার একটা পরিচয় আছে। তো এই পরিচয়ের কারণে অনেক মহল থেকে কিন্তু অনেক কিছু করারই হয়তো প্রয়াস থাকতে পারে। তো সেই জন্য আমি তাকে বলেছিলাম এবং অবহিত করতেই আমি এসেছি অতীতে।
আপনি একটা চিঠি নিয়ে আসছেন যে আপনার
সেটা একটা ব্যক্তিগত বিষয়, সেটা আমি আলাপ করতে চাচ্ছি না।
আপনি কেন মনে করছেন যে আপনার একটা পরিচিতি আছে, যে আপনার প্রতি অনেকে মানে আপনার ভয়টা যে পাচ্ছে, সিকিউরিটি মনে করছেন নিজেকে?
দেখেন, আমি নিজেকে সাধারণ নাগরিক মনে করি। আমি নিজে আমার নিজের গাড়ি চালাই, আমার ড্রাইভার নাই, আমি নিজেই যাতায়াত করি। আমি চেষ্টা করি একদম সাধারণ মানুষের মতোই চলাফেরা করতে। আমার একটা ফিটনেস সেন্টার আছে, আমি সেখানে কাজ করে আমি আমার দিন চালাই। হ্যাঁ, তো আমি অনেস্টির সাথে আমি কাজ করেছি। আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, আমার দায়িত্ব আমি নীতির সাথে, আদর্শের সাথে, সততার সাথে আমি পালন করতে চেয়েছি। আমি অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলাম এবং পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে আমি পদত্যাগ করার পরেও সময় সময় কিন্তু আমার উপরে নানাভাবে নানা কিছু করা হয়েছিল। 2013 সালে আমার এক ভাগিনা রাকিবকে পুলিশ নিয়ে নির্যাতন করেছিল, সেটা নিয়েও মামলা হয়েছিল। পরবর্তীতে 2018-19 সালে আমার আরেক ভাগিনা, ওকে কিন্তু অপহরণ করে এই যে আজকে যে আয়নাঘর আছে, সেই আয়নাঘরে 11 দিন রাখা হয়েছিল। আমি কিন্তু সে সময় প্রতিবাদ করেছিলাম গুম, খুন, হত্যার বিরুদ্ধে এবং আমি অনেক কষ্ট করে, অনেক কায়দা করে আমার ভাগিনাকে উদ্ধার করে এনেছিলাম এবং আমি সেই সময় কিন্তু বারবার বলেছিলাম এরকম ঘটনা ঠিক না, এরকম ঘটনা যেন আর কোনোদিনও বাংলাদেশের মাটিতে না হয়। তো আমি সবসময় প্রতিবাদ করে এসেছি আমার অবস্থান থেকে। আমি তো একজন সাধারণ নাগরিক, আমারও তো নিরাপত্তার একটা বিষয় থেকে যায়, তাই না? তো আমার অবস্থান থেকে আমি চেষ্টা করেছি, সবসময় বলেছি, অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি। এবং বর্তমানে আমি যেটা ফিল করছি যে এখানে যেহেতু একটা পরিস্থিতি বিরাজমান আছে, এখানে বিভিন্ন মহলের থেকে স্বাভাবিকভাবে হতে পারে। আমার আরেকটা পরিচয় আছে, আমি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর সন্তান। তো আপনারা স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে আমি সাধারণভাবে চলার চেষ্টা করলেও এই পরিচিতিগুলো কিন্তু আমাকে ছাড়ছে না। তো সেই কারণেই আমি আমার নিরাপত্তা নিয়ে একটু শঙ্কিত, কারণ আমারও অধিকার আছে, আমারও অধিকার আছে একজন সাধারণ নাগরিক হিসাবে বেঁচে থাকার।
তাজ ভাই, আপনার ফেসবুকে কমেন্ট আমি দেখছিলাম, সেখানে অনেকে আপনার পক্ষে বলেছে, বিপক্ষে বলেছে যে গত সরকারের সময় আপনার মতো করে অনেককে পরিচয় দিয়ে তুলে নেওয়া হয়েছে, গুম করা হয়েছে। সেই সময় থেকে তো ট্রেন্ডটা চালু হয়েছে। আগের সরকার কি যেটা করেছে, আপনার কাছে কি মনে হয় সে ধারাবাহিকতায় কি আসছে? বা
এই ঘটনা যেগুলো ঘটেছে আমি সুস্পষ্টভাবে আগেও বলেছি, হত্যা, গুম, নির্যাতন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে বিলুপ্ত করা, এগুলোকে আমি কোনোদিনও সাপোর্ট করিনি এবং আমার অবস্থান থেকে আমি সবসময় এটার প্রতিবাদ করে এসেছি যতটুকু পেরেছি আমি, কারণ আমারও নিরাপত্তার বিষয় ছিল।
একটা বিষয় একটুখানি, সেটা হচ্ছে যে কিছুদিন ধরে এমনি কোনো
আপনাকে কারা ফলো করছে বলে মনে করছেন?
আচ্ছা, আমি ওনার একটা কোয়েশ্চেনের উত্তর দিই।
নির্ভরযোগ্য।
আমি মাননীয় প্রধান উপদেষ্টা, সরি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছি এবং ওনার সাথে আলাপ করে আমি এখন সেনাবাহিনীর প্রধানের কাছে আমি আহ্বান করব যে আমি যখন ওই গেট দিয়ে ঢুকেছিলাম, জাহাঙ্গীর গেটে কিন্তু হাই রেজুলেশন সিসিটিভি ক্যামেরা আছে। তো আমাকে যেই মোটরসাইকেল ফলো করেছিল, আমার বিশ্বাস সেই মোটরসাইকেলের লাইসেন্স প্লেট বের করে তার পরিচয় নির্ধারণ করা সম্ভব সেনাপ্রধান যদি চান। হ্যাঁ, আমি টাইমটাও বলে দিচ্ছি। আমি জাহাঙ্গীর গেট প্রবেশ করেছি 10টা 50 বা 51 থেকে 10টা 55 বা 56-র মধ্যে গতকাল রাতে। আমি সেনাপ্রধানের কাছেও জানতে চাবো এটা যেন উনিও তদন্ত করেন, কারণ আপনারা জানেন যে এখানে ঢাকা মহানগরের পুলিশ কমিশনারও ছিলেন, এখন ওনাদের এখতিয়ার নেই ক্যান্টনমেন্টের ভিতরে। সো আমি সেনাপ্রধানের কাছেও আহ্বান জানাচ্ছি এটা তদন্ত করার জন্য। আমি এখান থেকে গিয়েই জিডি করব।
কিছুদিন আগে একটি কোনো সমর্থিত সূত্র নয়, বলা হচ্ছিল যে আপনি আওয়ামী লীগের হাল ধরবেন এবং এই জন্য এই ধরনের কোনো পরিস্থিতি হয়েছে কিনা, এই বিষয়ে কোনো বিষয় আপনার মন্তব্য আছে?
আমি আমার কথা স্পষ্ট, আমি বারবার বলেছি আমার রাজনীতিতে আসার কোনোই আগ্রহ নাই। এই পচা নোংরা নষ্ট রাজনৈতিক কালচারে আমি আসার ইচ্ছুক না।
সোহেল ভাই, আওয়ামী লীগের যে এখন যে পরিস্থিতি, 5 তারিখের পর থেকে আওয়ামী লীগের নেতারা আসলে পালিয়ে যাচ্ছে, তাদের কাউকে পাওয়া যাচ্ছে না। সেই সময় আপনি সামনে আসছে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে নিরাপত্তা পাচ্ছেন, বিষয়টা যদি আপনাকে জানতে চাচ্ছি, আপনার কোনো ভয় নাই?
আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলের উপরেই প্রতিহিংসা বা নিপীড়ন করা সঠিক না, সেটা যেই দলই হোক। হ্যাঁ, সো এখানে অনেক নিরীহ নেতাকর্মীরা আছেন, তাদের উপরে অত্যাচার নির্যাতনের আমি নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমি আওয়ামী লীগকে বলবো এবং সকল রাজনৈতিক দলকে বলবো একটু আত্মসমালোচনা এবং আত্ম উপলব্ধি করে অনুশোচনাটা খুবই প্রয়োজন ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য।
আপনি রাজনীতি ফিরবেন না, এটা কনফার্ম? আওয়ামী লীগের রাজনীতি করবেন।
আমি রাজনীতিতে ফিরবো না, আমি বলে দিয়েছি, আমি এই নষ্ট পচা জঘন্য রাজনীতিতে আমি ফিরবো না। Thank you.
চলো ভিতরে বসো। এই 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 লিফট, thank.
ঠিক আছে আফারা, কষ্ট করলে।
আসলে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ছাত্র জনতা বাংলাদেশে একটি পরিবর্তনের জন্য শত শত প্রাণের বিনিময়ে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। তো আমাদের এই সরকারের কাছ থেকে প্রত্যাশা অনেক বেশি। হ্যাঁ, আমরা চাই যে একটি গণতান্ত্রিক সমৃদ্ধশালী প্রগতিশীল বাংলাদেশ যাতে ভবিষ্যতে আমরা পাই। আমাদের বংশধর, আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি নাতনি সবাই যেন একটি সুন্দর বাংলাদেশ পায়, সেই প্রয়াসেই কিন্তু এত মানুষের আত্মত্যাগ, ছাত্র জনতার এই অভ্যুত্থান। সো আমি ব্যক্তিগতভাবে এই সরকারের সাফল্য কামনা করছি এবং আমি মনে করি যে যে কোনো ভালো কাজ, একটি রাষ্ট্র গঠনের কাজ বা পুনর্গঠনের কাজের সবচেয়ে বড় অংশ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা। Because good governance বা সুশাসন পেতে হলে রুল অফ ল বা আইনের শাসন অত্যাবশ্যক। সো আমি ব্যক্তিগতভাবে এখানে এসেছি আমার একটা বিষয় নিয়ে। আমাকে বেশ কিছুদিন ধরে বিভিন্ন মহল থেকে হুমকি দেওয়া হচ্ছে, আমার প্রাণের উপর হুমকি এসেছে। এবং গতকাল রাতে আমি যখন আমার কাজ শেষ করে, আপনারা জানেন যে আমি একজন কর্মঠ মানুষ, আমার কাজ করতে হয় প্রতিদিন। আমি কাজ থেকে যখন রাতে ফেরত যাচ্ছিলাম আমার ডিওএইচএস এর বাসায়, আমাকে একটি মোটরসাইকেল আহরণ মোটরসাইকেল চালক আমাকে ছায়ার মতো ফলো করে এবং আমি যখন ক্যান্টনমেন্ট গেট দিয়ে ঢুকে যাই, সেই মোটরসাইকেল আরোহী আমাকে কিন্তু ফলো করতে থাকে। একটা পর্যায়ে আমি দেখি তার শার্টের মধ্যে লাল নীল লাইট জ্বালানো এবং সে আমাকে ইশারা করছে থামার জন্য। তো আমি বুঝতে পারছিলাম না যে এটা কে, কারণ সাধারণত ক্যান্টনমেন্টের ভিতরে তো এমপিরা থামায়। তো আমি থামিয়েছি কারণ তার লাল নীল লাইট দেখেছিলাম। থামাবার পর তাকে আমি অনেকবার জিজ্ঞেস করলাম যে আপনি কে, আপনার পরিচয় কি, আমাকে কেন থামতে বলছেন? উনি বারবার আমাকে বলছেন যে আমাদের লোক আসবে, আপনার থামতে হবে। তো আমি আবারও বললাম যে কেন, আপনার পরিচয় কি এবং কারা আসবে? তো এক পর্যায়ে আমি তাদের জিজ্ঞেস করলাম আপনি কি আমাকে চিনতে পেরেছেন? উনি বলল হ্যাঁ, আপনাকে চিনতে পেরেছি, আপনি সোহেল তাজ। তখন আমি আরো পাজলড হয়ে গেলাম যে সে তো আমাকে চেনে। তো আবার জিজ্ঞেস করতে থাকলাম। এরকম অনেকবার জিজ্ঞেস করার পর আমি গাড়ি সাইড করে রেখেছি। তাকে ফোনে বলতে শুনলাম যে হ্যাঁ হ্যাঁ, উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে, উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে, আপনারা এখানে এই লোকেশনে আসেন। না না, জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গেছেন, উনি ক্যান্টনমেন্টে ঢুকেছেন। তো এরকম কয়েকবার বলার পর আমি তাকে আবার জিজ্ঞেস করলাম, বারংবার জিজ্ঞেস করলাম পরিচয় কি, কেন আমাকে থামিয়েছেন? সে কোনো সদুত্তর না দিল না। কিছুক্ষণ পর আবার সে ফোনে কথা বলে তারপর আস্তে করে মোটরসাইকেল নিয়ে আমাকে বললে আপনি চলে যেতে পারেন, বলে উনি চলে গেল। সো আমার কাছে যেটা প্রতীয়মান হয়েছে বা আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, সে যেই ব্যক্তির সাথে কথা বলছিল তারা অন্য স্থানে অবস্থান নিয়েছিল। তো তারা ভেবেছিল আমি হয়তো মহাখালী দিয়ে যাব, এবং আমি যেহেতু ক্যান্টনমেন্ট দিয়ে এসেছি, সে বারবার বলার চেষ্টা করছিল যে আমি ক্যান্টনমেন্ট জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকেছি। সো এটা আমি মনে করছি, আমার অনুমান যে এখানে একটা দুরভিসন্ধি ছিল, এখানে একটা দুর্ঘটনা বা অঘটন ঘটাবার পরিকল্পনা ছিল। সো আমি আজকে এই বিষয়গুলো নিয়ে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অবহিত করতে এসেছি এবং আমি মনে করি যে বাংলাদেশের সকল নাগরিকের ব্যক্তি নিরাপত্তার অধিকার আছে এবং আমি তাকে বলেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই যেন অতি দ্রুত উন্নতি করেন এবং উনি আশ্বাস দিয়েছেন যে উনি দেখছেন এবং সার্বিকভাবে ওনার মনোযোগী হয়েছেন। এবং আমার যে বিষয়টা দেখেন, আমি একজন সাধারণ নাগরিক বর্তমানে, কিন্তু আমার একটা পরিচয় আছে। তো এই পরিচয়ের কারণে অনেক মহল থেকে কিন্তু অনেক কিছু করারই হয়তো প্রয়াস থাকতে পারে। তো সেই জন্য আমি তাকে বলেছিলাম এবং অবহিত করতেই আমি এসেছি অতীতে।
আপনি একটা চিঠি নিয়ে আসছেন যে আপনাকে,
সেটা একটা ব্যক্তিগত বিষয়, সেটা আমি আলাপ করতে চাচ্ছি না।
আপনি কেন মনে করছেন যে আপনার একটা পরিচিতি আছে, যে আপনার প্রতি অনেকে আপনি ভয়টা যে পাচ্ছেন, সিকিউরিটি মনে করছেন নিজেকে?
দেখেন, আমি নিজেকে সাধারণ নাগরিক মনে করি। আমি নিজে আমার নিজের গাড়ি চালাই, আমার ড্রাইভার নাই, আমি নিজেই যাতায়াত করি। আমি চেষ্টা করি একদম সাধারণ মানুষের মতোই চলাফেরা করতে। আমার একটা ফিটনেস সেন্টার আছে, আমি সেখানে কাজ করে আমি আমার দিন চালাই। হ্যাঁ, তো আমি অনেস্টির সাথে আমি কাজ করেছি। আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, আমার দায়িত্ব আমি নীতির সাথে, আদর্শের সাথে, সততার সাথে আমি পালন করতে চেয়েছি। আমি অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলাম এবং পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে আমি পদত্যাগ করার পরেও সময় সময় কিন্তু আমার উপরে নানাভাবে নানা কিছু করা হয়েছিল। 2013 সালে আমার এক ভাগিনা রাকিবকে পুলিশ নিয়ে নির্যাতন করেছিল, সেটা নিয়েও মামলা হয়েছিল। পরবর্তীতে 2018-19 সালে আমার আরেক ভাগিনা, ওকে কিন্তু অপহরণ করে এই যে আজকে যে আয়নাঘর আছে, সেই আয়নাঘরে 11 দিন রাখা হয়েছিল। আমি কিন্তু সে সময় প্রতিবাদ করেছিলাম গুম, খুন, হত্যার বিরুদ্ধে এবং আমি অনেক কষ্ট করে, অনেক কায়দা করে আমার ভাগিনাকে উদ্ধার করে এনেছিলাম। এবার বলেছিলাম এরকম ঘটনা ঠিক না।